নমস্কার, আজকে 18 January 2026 রবিবার। আজ হচ্ছে মৌনী অমাবস্যা। আজকে এই অমাবস্যার দিন আপনার সারাটা দিন কেমন যাবে চলুন তাহলে জেনে নিই। এই মৌনী অমাবস্যাকে মাঘ মাসের অমাবস্যাও বলা হয়, অর্থাৎ মাঘ অমাবস্যা। সুতরাং এই দিন সূর্যদেব তার অপার কৃপা সকলের উপরেই দেন, অর্থাৎ সূর্যের আশীর্বাদ থাকে। সূর্য এই মুহূর্তে মকর রাশিতে রয়েছে। সুতরাং এই সময় আপনার উপর কি এফেক্ট হবে, অর্থাৎ শরীর স্বাস্থ্যের প্রতি বলুন, চাকরির ক্ষেত্রেই বলুন, ব্যবসার ক্ষেত্রেই বলুন, আর্থিক জায়গাটাই বলুন, সব জায়গায় এবং পারিবারিক জীবনের ক্ষেত্রে আপনার রাশি কি বলছে এই মৌনী অমাবস্যার দিন, চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে। ধনুরাশি। ধনুরাশি আজকে আপনার শরীর স্বাস্থ্য নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, শরীর নিয়ে সচেতন থাকবে। হঠাৎ আপনি মানে এই সিজনেবল কারণে শরীরটা ডিস্টার্ব হতে পারে, আপনার পায়ে কোনো চোট লাগতে পারে, মাথার টেনশন হতে পারে এবং আজকে আপনার ব্যবসায় লস হতে পারে। আজকে কোনো কারণে আপনার মানে যে কোনো ব্যাপারে যে কোনো চিন্তা বা যে কোনো স্টেপ নেওয়ার আগে অবশ্যই ভেবে চিন্তে নেবেন, তাড়াহুড়া করবেন না। এটা ওভারঅল আপনাদের একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই আমার বুকিং নাম্বার ফোন করে নেবেন 8910973325, 9433960106। এই দুটো বুকিং নাম্বার রয়েছে, আপনি অনলাইনে অফলাইনে যে কোনোভাবে যোগাযোগ করতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।